আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Tips and Health Care. আজকে আপনাদের সামনে অন্যরকম একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটি হচ্ছে আপনারা কোকড়ানো চুল কিভাবে একদম স্ট্রেট করতে পারবেন কোনো রিবন্ডিং ছাড়াই। যে কোনো পার্টিতে যাওয়ার আগে জাস্ট এই পদ্ধতিতে আপনারা যদি চুল সোজা করে নেন তাহলে আর রিবন্ডিংয়ের কোনো প্রয়োজন হবে না, আর এতে কোনো খরচ হবে না। একদম বাসায় বসে নিজেই এই পদ্ধতিতে চুল একদম স্ট্রেট করে নিতে পারবেন। চুল শুধু স্ট্রেট হবে না, বরং চুল হবে অনেক বেশি সিল্কি। আপনারা দেখতেই পাচ্ছেন চুলগুলো কত বেশি কোকড়ানো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন চুলগুলো স্ট্রেট হওয়ার পর কত সুন্দর লাগে। চুলগুলো একদম কোকড়ানো, আর কাজটা শেষ হওয়ার পর দেখবেন চুলগুলো একদম স্ট্রেট হয়ে গেছে। আর এই কাজটি আপনারা বাসায় বসে যে কোনো সময় ঝটপট নিজেই করে নিতে পারবেন। যখনই কোনো পার্টিতে যাওয়ার প্রয়োজন হবে তখনই আপনারা চুলগুলো একদম স্ট্রেট করে নিতে পারবেন এই পদ্ধতিতে। তার জন্য প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, একটি রাবার ব্যান্ড দিয়ে সবগুলো চুল বেঁধে নিতে হবে। অল্প কয়েকটি চুল এক পাশ থেকে বাইরে রেখে দিতে হবে এবং লাগবে একটি মোটা তোয়ালে, আর লাগবে আয়রন মেশিন। আপনারা বাসায় যে ইস্ত্রি দিয়ে কাপড় ইস্ত্রি করেন সেটি দিয়েই করা যাবে। একটি বড় তোয়ালে চার পাঁচটি ভাঁজ করে নেবেন। তারপর আয়রন মেশিনটি একটু গরম হলে চুলটি তোয়ালের উপর রেখে লম্বা করে একটি টান দিবেন। যাদের চুল বেশি কোকড়ানো তারা দুই থেকে তিনটি টান দিতে পারেন। এভাবে দুই থেকে তিনটি পোজ দেওয়ার পর চুল হয়ে যাবে একদম স্ট্রেট। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কত কোকড়ানো চুল একদম স্ট্রেট হয়ে গেছে এবং অনেক বেশি সিল্কি হচ্ছে। দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা রিবন্ডিং করা হয়নি। আপনার দেখে মনে হবে চুলটা রিবন্ডিং করা হয়েছে।
আর এতে সময়ও লাগবে একদম অল্প, আপনি জাস্ট যে কোনো পার্টিতে যাওয়ার আগে আগেই করে নিতে পারেন। এভাবে যে চুলগুলো স্ট্রেট করা হয়েছে সেগুলো একটি কাঁকড়ার সাহায্যে বা রাবার ব্যান্ডের সাহায্যে আলাদাভাবে বেঁধে রাখতে হবে। যে চুলগুলো স্ট্রেট করা হয়নি সেখান থেকে অল্প কিছু চুল নিয়ে স্ট্রেট করে আবারও কাঁকড়া দিয়ে আলাদা করে রেখে দিতে হবে। এভাবে মাথার সবগুলো চুল অল্প অল্প করে স্ট্রেট করতে হবে। আপনারা এবার কম্পেয়ার করে দেখেন কতটা পার্থক্য। যে চুলগুলো স্ট্রেট করা হয়েছে মনে হয় মনে হচ্ছে একদম রিবন্ডিং করা, আর বাকিগুলো একদম কোকড়ানো। এভাবে সবগুলো চুল আমি অল্প করে স্ট্রেট নেব।
ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনার যে কোনো মন্তব্য কমেন্ট করে জানাবেন। আপনি যদি রূপচর্চা করতে পছন্দ করেন, রূপচর্চা সম্পর্কিত যে কোনো টিপস পেতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে রূপচর্চা সম্পর্কিত অনেক ধরনের টিপস পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে বিউটি টিপসের নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলেই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।